আর পুরুষেরা বাইরে গিয়ে ইনকাম করে নিয়ে আসবে আর তোমাদের পিছনে খরচ করবে। খবরদার মহিলা পুরুষ করবে না।
মানসা।
দার্শনিকরা বলেছেন, একটি মহিলার নেতা, একজন মহিলার নেতা চার চারজন পুরুষ হবে। মহিলা যখন ছোট থেকে নিয়ে বড় হবে বন্ধুরে, তার নেতা হবে তার বাবা। বাবা যদি মারা যায় কিংবা বাবার যদি ব্রেন শর্ট হয়ে যায়, তবে তার মালিক হবে তার ভাই। ভাই যখন মেয়ে বোনটার বিয়ে দিয়ে দেবে, যখন অন্য বাড়ি চলে যাবে, তখন তার মালিক হয়ে যাবে তার স্বামী। বন্ধুরে, স্বামী যদি মারা যায় কিংবা পাগল হয়ে যায় কিংবা ট্রেনে কেটে মারা যায় কিংবা রেল স্টেশনে যদি মারা যায়, তার মালিক হয়ে যাবে তার সন্তান, তার মালিক হয়ে যাবে তার সন্তান। সন্তানের বিনা হুকুমে, সন্তানের বিনা হুকুমে মা অন্য বাড়ি যেতে পাবে না, পাবে না, পাবে না। বিশ্বনবী বলেছেন, মায়ের পায়ের নিচে জান্নাত, মায়ের পায়ের নিচে জান্নাত, মায়ের পায়ের নিচে জান্নাত। এ কথাটা একবার নয়, সবার ঠিক আছে বন্ধুরে, কিন্তু মহিলা বিনা সন্তানের অনুমতিতে অন্য বাড়ি যেতে পাবে না, পাবে না, পাবে না। ভাই আব্বাজান, মা বোনেরা বুঝে যান, মূল্য মূল্য কথা তুলে ধরছে, বুঝেন। আজকে দুনিয়াতে বেহায়ার মতো আমরা হয়ে গেছি। পৃথিবীতে পুরুষ হোক না কেন, মহিলা হোক না কেন, কেউ নিজেকে পর্দা করে চলতে পারে না। একটা মধ্যখানে প্রশ্ন করব আপনাদেরকে। আমাকে ঝাড়খণ্ড থেকে গত কয়েকদিন আগে ফোন করেছে, মাওলানা একটা আপনার কাছে আমি জানতে চাই প্রশ্ন। বলেন কি জানতে চাই? বলছে, মাওলানা আমার এক চাচাতো ভাইয়ের মা মারা গেছে, অর্থাৎ আমার চাচি, নিজের মা মারা গেছে, আল্লাহ মত লিখে দিয়েছেন, তার তাকদিরে সে মারা গেছে। তো মাওলানা আমার চাচা অন্য বিয়ে করেছে, বাড়িতে থাকতে পারলো না, বাড়িতে চলাচল করতে পারলো না, তার কারণে কয়েকদিন পরে বাবা আবার মাটাকে তালাক দিয়েছে। বাবার বয়স পঁয়ষট্ থেকে ষাট বছর, আর যেটা আমার চাচির বয়স, নতুন বিয়ে করেছেন আমার চাচা, সে মহিলাটির বয়স পঁচিশ থেকে তিরিশ বছর, অর্থাৎ বিশ থেকে পঁচিশ বছর, যুবতী মহিলা। মহিলাটি থাকলো না, অর্থাৎ আমার চাচিটা থাকলো না, খুব সুন্দর মহিলা, তো তালাক নিয়ে নিল। এখন আমার চাচাতো ভাই বলছে আমি বিয়ে করব। কথা ভালো করে বুঝেন, আমি বিয়ে করব। তো মাওলানা একটু কোরআন হাদিস থেকে একটু ফাইসালা করে দেন না, জানা থাকলে একটু বলুন না। খুব গুরুত্বপূর্ণ সওয়াল আপনাদের কাছে তুলে ধরেছি। আমি জিনিসটাকে যাচাই করলাম, ভালো করে একটু গবেষণা করলাম, যে একটু জানলাম এদিক ওদিক, তারপরে বোঝা গেল না, কোনো মতেই বিয়ে হবে না সন্তানের সাথে। সেই বাবা তার মায়ের সাথে থাকুক কিংবা না থাকুক সেটা দেখার দরকার নাই। যে মহিলাটিকে বাবা বিয়ে করেছে, সন্তান যদি মাথা ঠুকে মরে যায় বিয়ে করতে পাবে না। আমার কথা নয়, আল্লাহর কোরআন। আল্লাহ কি বলছেন শোনো।